আমাদের গ্রামের তো এটা মানে পুরনো পূজা, এটা ন্যায় ন্যায় আমাদের এই 52 বছরে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আমাদের গ্রামবাসীগণ এবং পাশাপাশি পার্শ্ববর্তী গ্রাম, পুরো এলাকা নিয়ে আমাদের এই পুজোটা, অনুষ্ঠানটা করা হচ্ছে।
পুজোকে কেন্দ্র করে আপনাদের কী কী অনুষ্ঠান হয়?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এবং বড় আকারের দুটো যাত্রা হয়েছে এবং কীর্তন হয়েছে, বাউল গান হয়েছে এবং বাচ্চাদের নাচ গান হয়েছে। তারপরে আরও প্রোগ্রাম আছে।
আজকে মূলত কী হচ্ছে আপনাদের?
আজকে ড্যান্স না, এমনি ওই নাচের প্রোগ্রাম।
আজকে প্রসাদ বিতরণ নিয়ে কিছু বলুন।
প্রসাদ বিতরণে আমাদের অগণিত সংখ্যক লোকজন আসছে, আর সবাইয়ের জন্য প্রসাদ ব্যবস্থা করা হয়েছে এবং যাতে সবাই প্রসাদ পায় সেটা ব্যবস্থা করা হচ্ছে এবং যাতে পায় সেটা আমরা আয়োজন করেছি।
কি প্রসাদ খাওয়াচ্ছেন আপনারা?
আমরা অন্নভোগ, তার সঙ্গে নিরামিষ অন্নভোগ, তার সঙ্গে 4-5 রকম তরকারি আছে, পায়েস আছে, মিষ্টি আছে, সব রকম ব্যবস্থা করেছি।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম বানেশ্বর মাইতি। আমি এই পূজা কমিটির সদস্য, আমি এই মৈশালী গ্রামেরই বাসিন্দা।
মৈশালী ফলহারিণী কালী পূজার আজকে নয় নয় করে আমাদের 52 বছরে পদার্পণ করেছে এবং তাতে আমাদের অন্নপ্রসাদ সমস্ত জনসাধারণকে খাওয়ানো হচ্ছে। আজকে অন্নপ্রসাদ প্রায় 5-6 হাজার লোককে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে অন্নভোগ।
কি উপলক্ষে হচ্ছে আপনাদের?
ফলহারিণী কালী পুজো উপলক্ষে।
এটা কি গ্রামীণ না অন্য?
না, গ্রামের মৈশালী ফলহারিণী কালী পূজা, মৈশালী গ্রামের।
কত বছর ধরে আপনাদের এই পুজো চলে আসছে?
52 বছর ধরে।
এবারে বিশেষ কি আকর্ষণ রয়েছে আপনাদের?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তারপরে হয়েছে আমাদের সরকারি প্রোগ্রাম, যাতে এডিএম, বিডিও সাহেব, প্রধান সবাই ছিলেন।
অনুষ্ঠান, সরকারি প্রোগ্রাম,
স্বচ্ছতা নিয়ে সরকারি প্রোগ্রাম হয়েছে, স্বচ্ছ ভারত স্বচ্ছ বাংলা নিয়ে আলোচনা চক্র হয়েছে, আরও বিভিন্ন।
কতজনকে আপনারা প্রসাদ খাওয়ালেন?
হ্যাঁ,
মায়ের প্রসাদ কতজনকে খাওয়ালেন?
অগণিত সংখ্যা।
অগণিত, যত আমরা 6000 লোকের জন্য প্রসাদ রেখেছি, এবার যত দর্শক আসবে সবাইয়ের জন্য ব্যবস্থা রাখা আছে প্রসাদের।
পুজো কবে শুরু হয়েছে এবং কতদিন চলছে আপনাদের?
চলছে সোমবার থেকে, মানে 11ই জ্যৈষ্ঠ, ওটা প্রায় ইংরেজি ডেটটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে, এখনও আজকে তার শেষ দিন। এই শেষ দিনেই আমরা অন্নপ্রসাদটা সর্বসাধারণের জন্যই রেখেছি আর কি।
আপনাদের গ্রামটা কোথায় পড়ে, কোন ব্লক এবং কোন?
তমলুক 1 নম্বর ব্লক, বিষ্ণুপাড়া গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
হ্যাঁ,
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম প্রাণকৃষ্ণ জানা,
25 তারিখ থেকে
আমি পূজা কমিটির সম্পাদক।
মৈশালী সার্বজনীন শ্রী শ্রী ফলহারিণী কালীমায়ের বাৎসরিক পুজো প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা চতুর্দশীতে এই উৎসবটি পালন হয় এবং গ্রামীণ উৎসব বলা চলে। দীর্ঘ প্রায় অর্ধ শতাব্দীরও ধরে এই পুজো ধারাবাহিকভাবে হয়ে আসছে। এটি একটি এতদ অঞ্চলে ঐতিহ্যবাহী পূজা। এই পুজোকে কেন্দ্র করে এতদ অঞ্চলে মানুষ আনন্দে মেতে ওঠেন। প্রতি বছরই হয়ে থাকে, বিভিন্ন মানুষ তারা সাহায্য সহযোগিতা করেন। এছাড়াও আমরা এখানে স্থায়ী প্রতিমা নির্মাণ করেছি, নাট মন্দির, প্রতিদিনই নিত্য পুজো হয়। এছাড়াও মন্দিরে মাঙ্গলিক কাজ হয়, বিয়ে অনুষ্ঠান, অন্নপ্রাশনের মুখে ভাত, গাড়ি পুজো, নতুন খাজা, এছাড়াও বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়।
আজকে মূলত দুপুরে কি হচ্ছে আপনাদের? এত মানুষের ভিড় এখানে কেন?
এখানে মানুষের ভিড়, আমরা এই ফলহারিণী কালী পূজার বিশেষ ভোগ আর অন্নভোগ সবাইকে বিতরণ করা হচ্ছে। প্রায় 5 থেকে 7 হাজার মানুষের আগমন, আর সবাইকে প্রসাদ, অন্ন প্রসাদ দেওয়া হবে সেই বিষয়ে, এবং বসে খাওয়ানো হচ্ছে সেই বিষয়ে সবাই আসছেন এখানে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হাজরা, আমি একজন পূজা কমিটির সদস্য। এছাড়াও রয়েছেন আমাদের পূজা কমিটির অন্যতম অন্যান্য সদস্য রয়েছেন। ধারাবাহিক পুজোটি অনুষ্ঠিত হয় এখানে।
আমাদের মায়ের সারা বছর কিন্তু ভোগ হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বিয়ে, অন্নপ্রাশন যাই কিছু আমাদের এখান থেকেও করা হয়। এটা হচ্ছে আমাদের মায়ের অবদান। বিয়ে পার্বণে যদি কারো কোনো যোগাযোগ দরকার হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে, সেই হিসাবে আমরা কিছু করতে পারি। আমার নাম বিজয় সামন্ত, মৈশালী।